আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। এই আপুটা আসছে মোকশেদপুর কালকিনি থেকে। আর এই আপুর এক কানে সার্ভিস ছিল, ছিনতাইকারীরা তার কানটা টান দেওয়ার কারণে একদম কানটা কেটে গেছে, অপর কানটা ভালো ছিল, যার কারণে একটা কানে সার্ভিসই আপু নিবে। তো এখানে আমরা সার্ভিসটা স্টার্ট করব। আর অনেকে জিজ্ঞেস করে এটা পার্মানেন্ট কিনা, এটা বন্ধ হয় কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছি আপু, এটা 100% গ্যারান্টি, এটা একেবারে বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হওয়ার পরে নতুন করে তোমরা ছিদ্র করে নিতে পারবে। আর আমাদের এই সার্ভিসটা মূলত দুই জায়গায় দেওয়া হয়, একটা হচ্ছে গোপালগঞ্জ আর একটা হচ্ছে গিয়ে ঢাকাতে। আর ঢাকার অ্যাড্রেস হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ভাসানটেক পকেট গেট। ওইখানে আমরা মাসে 3-4 বার সার্ভিস দিয়ে থাকি, সবসময় দেই না। আর পার্লারে গোপালগঞ্জ যখনই আসবে তখনই সার্ভিস নিতে পারবে। তো এখানে আমি পট্টি লাগাই দিলাম এবং পট্টি লাগানোর পরে যে নিয়মকানুন আছে সেগুলো আমি ক্লায়েন্টকে বলে দিব, সেই অনুযায়ী কাজ করবে ক্লায়েন্ট। আর এই আপুটা অনেকগুলো সার্ভিস নিছে, এখানে তার হেয়ার কাটটাও করে দিলাম। তার নিচের হেয়ারগুলো অনেক রাফ হয়ে গেছিলো কালারের কারণে, তো আমি এখানে একটা ভি শেপ কাটিং করে দিছি আপুকে। আর এখানে তার পার্মানেন্ট আইব্রো করার ছিল, সে পার্মানেন্ট আইব্রো করছে আমার থেকে। আর ভুরুটা একটু ডার্ক করে দিয়েছি এই কারণে, আসলে এতটাও ডার্ক না, ক্যামেরায় এতটা বেশি লাগতেছে, বাট একটু ডার্ক ছিল। আর এটা করে দেওয়ার কারণ এটা এক সপ্তাহ পরে যখন এটা লাইট হয়ে যাবে তখন একটা ন্যাচারাল যে লুক সেটা দেখা যাবে। আর শুরু থেকে যদি লাইট করা হয় তারপরে এক সপ্তাহ পর যখন আরও লাইট হবে তখন আর দেখতে ভালো লাগবে না, যার কারণে শুরুতে একটু ডার্ক করে দেওয়া হয়। আপুটা যাওয়ার সময় তিনটা প্রোডাক্ট পারচেস করলো আমার থেকে, একটা হচ্ছে গোল্ড মিল্ক, আর একটা হচ্ছে স্যাফরন নাইট প্যাক, আর একটা হচ্ছে সানস্ক্রিন। আর সানস্ক্রিনটা কিন্তু খুবই জরুরি আমাদের স্কিনে, কারণ এখনকারে সব বয়সী মানুষই নাইট ক্রিম লাগাতে খুবই পছন্দ করে, বা ফর্সা হওয়ার যে একটা প্রবণতা চলতেছে এখন, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে সবাই ফর্সা হতে চায়। আর এরকম যারা নাইট ক্রিম ইউজ করো তারা তো আমার বলাতে আর তো বাদ দিবে না নাইট ক্রিম ইউজ করা, বাট তোমরা একটু হিসেব করে ইউজ করবে এবং মাস্ট বি তোমরা সানস্ক্রিন লাগাবেই লাগাবে, মানে এটাতে একদমই ভুল করবে না, তাহলে তোমাদের স্কিন অনেকটা ড্যামেজ থেকে বাঁচাতে পারবে। আবারও বলে দিচ্ছি আমাদের পার্লার ঠিকানা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া পাটগাতি বাজার।